Hare Krishna. পবিত্র অম্বুবাচী আগামীকাল শেষ হতে চলেছে। এই পবিত্র অম্বুবাচীর পর আপনারা কোন কোন নিয়মগুলো মেনে চলবেন, অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরে কোন বিশেষ নিয়ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হয়, চলুন প্রতি প্রত্যেকেই সেটি জেনে নিই। এই পবিত্র অম্বুবাচী চলাকালীন আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু বিশেষ কিছু নিয়মকানুন মেনে চলি। তার মধ্যে যেগুলো সবার প্রথম রয়েছে সেগুলো হলো ভগবানের অমৃত নাম জপ করা। প্রতি প্রত্যেকেই খুব করে ভগবানের অমৃত নাম জপ করতে থাকব এবং গৃহকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আমাদের এই যে দেহ মন্দির গৃহ, এটাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। নিজেদের চাল চলন চরিত্র অভ্যাস সমস্ত কিছুকে ঠিক করতে হবে এবং সুন্দরভাবে জীবনকে উপভোগ করতে হবে। সৎ হয়ে থাকতে হবে, সৎ কর্ম করতে হবে, সৎভাবে জীবনযাপন করতে হবে। এইভাবে যদি আমরা চলতে পারি তাহলে জীবনটা কত সুন্দর হয়ে উঠবে সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। ভগবান শ্রীকৃষ্ণ বারে বারে আমাদেরকে সুন্দর হয়ে ওঠার কথা বলেছেন। তিনি শ্রীমদ্ ভগবদ গীতায় যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, অর্থাৎ জীবন চলনায় কেমনভাবে আমাদের চলতে হয়, কেমন কর্ম করতে হয়, কেমন খাদ্যখানা গ্রহণ করতে হয়, কেমন ভাবে আমাদের থাকতে হয়, কোন সময়ে কোন নীতি গ্রহণ করতে হয় এবং পরিবার পরিজন প্রতি প্রত্যেকের সাথে কেমন ব্যবহার রাখতে হয়, শ্রদ্ধা ভক্তি কেমন থাকতে হয়, ভগবানকে কেমন করে ডাকতে হয়, ভগবানকে নিয়ে কেমনভাবে চলতে হয়, সমস্ত কিছু তিনি আমাদেরকে কিন্তু শিক্ষা দিয়েছেন। ভগবানকে ডাকার মধ্য দিয়ে কিভাবে আমরা মুক্তি লাভ করি সেই ঘটনাও কিন্তু আমরা মহাভারতে পাই, রামায়ণে পাই। এছাড়া আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, তিনি যে তার মধ্য দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন তার মূল কথাই হলো আমাদেরকে আগে মানুষের মতো মানুষ হয়ে উঠতে হবে। আমরা কিন্তু সেটাই আগে ভুলে যাই। আমরা অনেকেই আছি তিলক মালা ধারণ করে সাধু হয়ে চলার চেষ্টা করছি, কিন্তু মন থেকে আর সাধু হতে পারছি না। ভগবান বারবার করে বললেন যে আগে মন থেকে সাধু হয়ে ওঠো, অর্থাৎ মনের সন্ন্যাস হোক। আমরা প্রতি প্রত্যেকেই সমস্ত কিছু ধারণ করার পাশাপাশি ভগবানকে আগে নিজেদের শরীরে ধারণ করব। তাকে ধারণ করা মানেই হলো তার গুণগুলিকে নিজেদের মধ্যে নেওয়া, অর্থাৎ তিনি যেমন যেমন বলেছেন সেইভাবে চলা, সেই কর্ম করা। এটা যতদিন না করতে পারছি ততদিন কিন্তু আমরা ভগবানের মানুষ হয়ে উঠতে পারছি না, ভগবানের আশীর্বাদ লাভ করতে পারছি না। আমরা হয়তো ঠাকুরের নাম জপ করছি কিন্তু নিজেদেরকে মানুষ করে গড়ে তুলতে পারছি না, তাতে করে ভগবানের যে আশীর্বাদ লাভ করতে পারবো না। সবার আগে আমাদেরকে মানুষের মতো মানুষ হয়ে উঠতে হবে। নিজেদের চাল চলন, চরিত্র, অভ্যাস, ব্যবহার সমস্ত কিছুকে ভগবানের মতো করে তুলতে হবে, উদার করে তুলতে হবে। আমরা আমাদের কথাবার্তা মাধুর্য আনবো, আমরা সৎভাবে জীবনযাপন করব, এইভাবে কিন্তু আমাদেরকে আগে চলতে হবে। আমরা যখনই মানুষের মতো মানুষ হয়ে উঠব, যখন আমাদের মনুষ্যত্ব জ্ঞান বিবেককে জাগ্রত করে এগিয়ে চলব, তখনই কিন্তু ভগবান আমাদের সমস্ত মনোকামনা পূর্ণ করবেন। তো এই যে অম্বুবাচী চলছে, এই অম্বুবাচীতে অনেক বাড়িতেই কি হয় না, ঠাকুর ঘরকে ঢেকে দেয়া হয়, সামনে কাপড় দিয়ে ঢেকে দেয়া হয়, সন্ধ্যা প্রদীপ দেখানো হয় না। অনেকেই আছেন যারা এই সময় ঠাকুরভোগও দেন না, অনেকেই আছেন ঠাকুরের নাম জপ করেন না। তো এই সময় কিন্তু শাস্ত্র বলছে যে এই সময় এগুলো আপনারা কোনোটাই ছাড়বেন না। এই সময় বেশি করে নাম জপ করতে হয়, সন্ধ্যা প্রদীপ অতি অবশ্যই দেখাবেন, ঠাকুর ভোগ দেবেন, ঠাকুরের চরণে ফুল দেবেন, কিন্তু ঠাকুরকে স্পর্শ না করে। এবং অতি অবশ্যই ঠাকুরকে ডাকতে থাকবেন, ঠাকুরের নাম জপ করতে থাকবেন, ঠাকুরের সাধন ভজন করতে থাকবেন, এগুলো কোনোটাই ছাড়তে নেই। সন্ধ্যা দেয়া থেকে যারা বিরত থাকেন তাদেরকেও বলছি সন্ধ্যা দিবেন, অতি অবশ্যই দেবেন এবং ভোগও কিন্তু দেবেন। আমাদের মধ্যে কিছু কিছু কুসংস্কার রয়েছে যেগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের যে সঠিক যে ধর্মাচরণ সেটাই ভুলে যাই। যাই হোক, অনেকে দেন, অনেকে আবার এগুলো বর্জন করেন। তো এই যে অম্বুবাচী চলছে, অম্বুবাচীটা ছেড়ে যাওয়ার পরে আমাদের প্রথম কাজ হবে সবার প্রথম ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার করা। যদি কোনো কাপড় দিয়ে ঘিরে রাখেন সেই কাপড়টা খুলে দেয়া এবং সেটাকে ধুয়ে নেওয়া, গৃহকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং গঙ্গা জলে ছিটা দিয়ে শুদ্ধ করে নেবেন। এছাড়া রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, গৃহকে একদম গৃহের চারপাশ পুরোপুরিভাবে পরিষ্কার করে গঙ্গা জলে ছিটা দেবেন, ধূপ ধুনো দেবেন। অতি অবশ্যই সকাল সকাল মায়েরা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুরভোগ নিবেদন করবেন। ঠাকুরের সাধন ভজন যারা ছেড়ে দিয়েছিলেন তারা সাধন ভজন করবেন, তার নাম জপ করবেন এবং অতি অবশ্যই কিন্তু আপনারা ঠাকুরের সামনে প্রদীপ ধূপ দেবেন। সন্ধ্যাবেলা অতি অবশ্যই সন্ধ্যা প্রদীপ জ্বালাবেন, শাঁখ বাজাবেন। এছাড়া সন্ধ্যাবেলায় ধূপ ধুনো কিন্তু দিতে ভুলবেন না। অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরে যারা ফলাহার করেছেন, অম্বুবাচী পালন করেছেন, তারা অম্বুবাচী ছেড়ে যাওয়ার দিনে অর্থাৎ আগামীকাল রাত তিনটে সাতান্ন মিনিটে এই অম্বুবাচী ছেড়ে যাবে। তারপরে আপনারা কি করবেন, তার ওই দিনে কিন্তু আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, কোনো রকম আমিষ আহার কিন্তু গ্রহণ করবেন না। যারা অম্বুবাচী পালেননি তারাও কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, কোনো রকম মাছ মাংস বা আমিষ জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন না। এছাড়া এই সময় আরও একটি বিশেষ কর্ম কিন্তু প্রতি প্রত্যেকেই পালন করার চেষ্টা করবেন, দান ধ্যান করবেন, জীব সেবা দেবেন আর নিজেদের মনটাকে কিন্তু শুদ্ধ রাখবেন, অহংকার মুক্ত রাখবেন, হিংসা মুক্ত রাখবেন। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ নিয়ে জীবন পথে এগিয়ে চলার চেষ্টা করুন। শুধুমাত্র অন্ধ ভক্তি যেন আমাদের মনে না জাগে। আমরা প্রতি প্রত্যেকেই তাকে ডাকবো, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তার সাধন ভজন করব এবং শ্রীমদ্ ভগবদ গীতায় যে যে বিধানগুলো দিয়েছেন সেই সেই বিধানগুলো মেনে চলব। আমরা বেশভূষাটা সাধারণত গ্রহণ করে সাজতে ভালোবাসি, কিন্তু তিনি যে কথাগুলো বলেছেন সেগুলোকে মানতে আমরা রাজি হই না, সেগুলোকে মানতে চাই না। আর এর মধ্য দিয়ে কিন্তু ধর্মাচরণটা পূর্ণ হয় না, ঠাকুরকে ডাকা পূর্ণ হয় না। সেটাকে আমাদের আগে ঠিক করতে হবে যে কিভাবে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারবো। আর ভগবানকে সন্তুষ্ট করা মানেই হলো তাঁর বলা কর্মগুলোকে যথাযথভাবে মেনে চলা, তবেই তিনি সন্তুষ্ট হবেন। সকল ভক্ত ভক্তমত মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।